ভিউয়ার্স, 15 সালে ছোট ভাইরে জোর করে এই 5 শতক কিনে দিছিলাম। বাড়ির সবাই বিরোধিতা করছিল। লক্ষ লক্ষ ইনকাম করতে, কিন্তু সব টাকা বিভিন্ন কারণে শেষ। কিন্তু এই টাকা এখন এটা এক বস্তা টাকা হয়ে গেছে। আর প্রতি শতাংশ কমপক্ষে 5-7 লাখ করে লাভ হইব। এখানে অলরেডি দুইটা দোকান এবং ছোট ছোট তিনটা রুম, একটা স্টোর ভাড়া দেওয়া আছে। কবির টাওয়ারের মানে পূর্ব মানে অবস্থা কি, এটা একটু রেকর্ডিং করে রাখতেছি আর কি, বুঝলেন? আমি কিন্তু এই যখন জায়গা কিনছি তখন সয়েল টেস্ট করিয়া ছয়তলা ফাউন্ডেশনের মানে আর্কিটেকচার দিয়ে প্ল্যান ট্যান করে রাখছি। আবার।